আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার কাছে মনে হয় মাংস, রোস্ট, রেজালা, যে কোনো টাইপের কারি আইটেম বলেন, এগুলা কিন্তু সবাই রান্না করতে পারে। সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মজা করে মাছ রান্না করা। আপনি একটা মাছপ্রেমীকে মজা করে মাছ রান্না করে খাইয়ে যেরকম প্রশংসা পাবেন আর যেরকম শান্তি পাবেন, সেরকম কিন্তু সচরাচর রান্নায় পাওয়া যায় না। মিলিয়ে দেখেন কথাটা। আজকে আমি আপনাদেরকে শীতকালে স্পেশাল শিং মাছের দোপেঁয়াজা রান্না করে দেখাচ্ছি। তো সবার আগে তেলটা গরম করে তেজপাতা দিয়েছি। তেজপাতার ঘ্রাণটা ছড়িয়ে পড়ার পর আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই খুব মিহি করে কেটে নিতে হবে এবং এখন সুন্দর করে ভেজে নেওয়ার পালা। প্রায় বেরেস্তা টাইপের করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। সম্পূর্ণ বেরেস্তা টাইপের হবে না, মানে বাদামি হয়ে যাবে, বাদামির থেকে একটু গাঢ়, তখনই আপনি মনে করে নেবেন যে আপনার পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যে কোনো তো পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে ঝোলটা যেমন মাখো মাখো হয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি যে মনে রাখতে হবে জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করা কিন্তু মাস্ট, না হলে আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো পেঁয়াজা মজার পরিবর্তে বদমজা হয়ে যাবে। তো সেজন্য ভালো করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য করে আদা রসুন বাটা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আদা রসুন বাটা। ফ্রেশ আদা রসুনকে পেস্ট করে সেটা আমি সামান্য একটু করে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং মাছের অনেক সময় ব্যাড স্মেল থাকে যেটা অনেকে নিতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট হবে, কোনো রকমের ব্যাড স্মেল আসবে না। তো ভেজে নেওয়ার পর এখন একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে ভেজে আমি জিনিসটাকে এখন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন আপনার পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। যেহেতু আমি এখানে ঝালটা একটু বেশি করব, তাই উঁচু করে এক চা চামচ লাল মরিচ গুঁড়া আমি দিয়ে দিয়েছি আর পৌনে এক চা চামচ হলুদ গুঁড়া ব্যবহার করেছি। এগুলাকে এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই কিন্তু জানি যে মশলা যত সুন্দর করে কষানো হয় তরকারির স্বাদটা কিন্তু ততটাই বাড়ে। তো খুব ভালো করে কষিয়ে নিব যাতে করে কোনো রকমের কাঁচা গন্ধ না রয়ে যায়। এখন ভেজে নেওয়ার পালা। খুব ভালো করে আমরা মশলাটাকে ভাজতে থাকবো।
তো আমি এখানে আবার পুনরায় সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কি হবে, আমার কোনোভাবেই মশলা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তো সেজন্যই দুবার করে পানিটা আমি ব্যবহার করেছি।
মশলার কাঁচা গন্ধটা।
মাংস রান্নাটা যেন অনেকক্ষণ হয়, মাংস রান্না প্রায় আপনার এক দেড় ঘন্টা মতো রান্না করা হয়, কিন্তু মাছ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেজন্য মশলাটা প্রথমেই আপনি চেষ্টা করবেন খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু কোনোভাবেই ব্যাড স্মেল থাকবে না, মশলাটা সুন্দর করে কষানো হবে। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে শিং মাছ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতকাল আসবে আসবে এই ওয়েদারে কিন্তু অলমোস্ট বাজারে শিং মাছ চলে এসেছে, অনেক ভালো ভালো শিং মাছ এখন পাওয়া যাচ্ছে। আর এই সিজনটাতেই কিন্তু সবচেয়ে ভালো লাগে শিং মাছ খেতে, স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো শিং মাছটা। তো এখন আমি কিন্তু স্বাদ অনুযায়ী লবণটা এখানে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে মাছটাকে এপিঠ ওপিঠ উল্টে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আমার পেজের বাকি রেসিপিগুলো কি আপনারা দেখছেন, কতটুকু এনজয় করছেন সেটাও কমেন্ট করে জানালে আমি খুব খুশি হব। এখন কিন্তু আমি মাছের ডিমটাও এতে অ্যাড করে দিয়েছি। আসলে যে কোনো কাজের ক্ষেত্রে যদি প্রশংসা পাওয়া যায়, কমেন্ট পাওয়া যায়, ভালো লাগা মন্দ লাগা সব রকম জানা যায়, তাহলে কিন্তু সেই কাজটা করার প্রতি মানুষের একটা আগ্রহ ভালোবাসা জন্মায়। তো সেজন্যই আমি আপনাকে সবসময় বলি যে আপনারা আমাকে প্লিজ আমার রেসিপিগুলোতে বেশি বেশি করে কমেন্ট করবেন। এখন কিন্তু আমি প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখানে আমি খুব বেশি পানি দিব না, তাহলে অনেক সময় হয় কি পানিটা ঝোল টানাতে টানাতে মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে সামান্য করে স্বাদ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করেছি। এক পাশ হয়ে আসলে আমি মাছটাকে খুব কেয়ারফুলি উল্টে দিব, কিন্তু তার আগে এখানে দিয়ে নিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু মাছটাকে স্বাদ মাছের স্বাদটাকে আরও দ্বিগুণ করে দিবে। আর এই ফ্লেভারটা সম্পূর্ণরূপে মাছে প্রবেশ করলে খুব ভালো লাগবে। দেখা গেছে ভাতটা খাওয়ার সময় কিন্তু এই মরিচগুলো ডলে ডলে খেতে বেশ মজা লাগে, আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগে। তাই আমি সবসময় লাল মরিচের পাশাপাশি কাঁচা মরিচটাও দো পেঁয়াজাতে অ্যাড করে থাকি। খুব বেশি সময় লাগে না শিং মাছটা রান্না করতে। এখন আমি টেলে রাখা জিরা গুঁড়া করে নিয়েছি, খুব ভালো করে টেলে নিয়েছি। যখন একটা সুন্দর ফ্লেভার চলে এসেছে তখন এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবং শিং মাছের দো পেঁয়াজার ক্ষেত্রে সব সময় আপনারা চেষ্টা করবেন যে টাটকা জিরাটাকে টেলে নিয়ে গুঁড়া করার জন্য, তাতে করে আপনার দো পেঁয়াজার টেস্টটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে।
বাজারে তো এখন রেডি জিরা পাউডার পাওয়া যায়, সেটা থেকে কিন্তু আপনারা এত পারফেক্ট ফ্লেভার ঘ্রাণ পাবেন না। তো সেজন্য চেষ্টা করবেন র জিরাগুলোকে একেবারে টেলে গুঁড়া করে নেওয়ার জন্য। আর এখন আমি সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি যাতে জিরা গুঁড়ার ঘ্রাণটা সম্পূর্ণরূপে মাছে ছড়িয়ে পড়ে। তো আমার দেখানো উপায়ে একবার হলেও কিন্তু শিং মাছের দোপেঁয়াজা করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।